আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, 3 ফান্ডামেন্টাল প্রবলেমস অফ economics, অর্থনীতির তিনটি মৌলিক সমস্যা। প্রত্যেকটা সমাজেই মানুষকে কতগুলো মৌলিক সমস্যার সম্মুখীন হইতে হয় এবং এই সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে সম্পদের স্বল্পতা। মানুষের অভাব তো অসীম, কিন্তু এই অভাব মোচনের জন্য সম্পদের পরিমাণটা কিন্তু সীমিত। এই যে সীমিত সম্পদ, এই সীমিত সম্পদ দ্বারা কিন্তু মানুষের অভাব পূরণ করা একদমই সম্ভব না। এই জন্যই আমাদের সামনে নির্বাচন বা বাছাই সংক্রান্ত যে সমস্যাটা, সেটা আমাদের সামনে দেখা দেয়। কোন উপকরণটি কোন অভাব পূরণের জন্য নিয়োগ করা হবে, কোন দ্রব্য কতটুকু উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, কিভাবে তা সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে বন্টন করা হবে ইত্যাদি নির্ধারণ করাই বিভিন্ন অর্থনৈতিক সমাজের মৌলিক সমস্যা। এই বিষয়ে অর্থনীতিবিদ স্যামুয়েলসন বলেছেন, অর্থনীতির মৌলিক সমস্যা হচ্ছে তিনটি। এক নম্বরে কি উৎপাদন করা হবে, what to produce. দুই নম্বরে কিভাবে উৎপাদন করা হবে, how to produce. আর তিন নম্বরে রয়েছে কার জন্য উৎপাদন করা হবে, ফর হুম টু প্রডিউস। এই যে তিনটা সমস্যা, এই তিনটা সমস্যা নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমাদের এক নম্বর সমস্যা, what to produce, কি উৎপাদন করা হবে। প্রত্যেকটা সমাজের প্রথম যে মৌলিক সমস্যা সেটা হচ্ছে কোন কোন দ্রব্য সামগ্রী উৎপাদন করা হবে এবং কি পরিমাণ উৎপাদন করা হবে তা আমাদেরকে ডিসাইড করতে হয়। মানুষের যে অসীম অভাব, কিন্তু ওই অসীম অভাব পূরণের জন্য যেই উপাদানগুলো, সেগুলো আমাদের সীমাবদ্ধ। ওই সকল সীমাবদ্ধ সম্পদ দিয়ে মানুষের সকল অভাব একসাথে পূরণ করা সম্ভব নয়। এই জন্য বিভিন্ন অভাবের গুরুত্ব অনুযায়ী বাছাই করতে হয়। বিকল্প ব্যবহারযোগ্য যে সীমিত সম্পদসমূহ, সেগুলো এমনভাবে নিয়োগ করতে হবে যাতে সবচেয়ে বেশি প্রয়োজনীয় ও সমাজের জন্য কল্যাণকর দ্রব্যগুলো আগে উৎপাদন করা যায়। সীমিত সম্পদ দ্বারা কোন কোন দ্রব্য উৎপাদন করা হবে এবং কি কি পরিমাণ উৎপাদন করা হবে তা নির্ধারণ করাই অর্থনীতির প্রথম মৌলিক সমস্যা। এখন এই সমস্যাটা উৎপাদন সম্ভাবনার রেখা মানে প্রোডাকশন পসিবিলিটি কার্ভ এর সাহায্যে একটি চিত্রের মাধ্যমে তুলে ধরা হলো। এইখানে OX মানে ভূমি অক্ষে পি দ্রব্য উৎপাদন করার চিন্তা করা হয়েছে এবং OY লম্ব অক্ষে কিউ দ্রব্য উৎপাদন করার চিন্তা করা হয়েছে। এখন এই যে এবি রেখা, এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটাকে ইংরেজিতে বলা হয় প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। এখন আমরা যদি আমাদের যেই সম্পদ আছে ওই সম্পদ পুরোটাই পি দ্রব্য উৎপাদনে ব্যয় করি, তাহলে আমরা ও বি পরিমাণ পি দ্রব্য উৎপাদন করতে পারবো।
আবার আমরা যদি আমাদের সম্পদের পুরোটাই কিউ দ্রব্য উৎপাদন করতে চাই, তাহলে আমরা ও এ পরিমাণ কিউ দ্রব্য উৎপাদন করতে পারবো। অথবা আমরা এই যে উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দুতে পি ও কিউ দুইটার মিক্সচারও কিন্তু তৈরি করতে পারবো। যেমন ধরেন সি একটা বিন্দু, এই বিন্দুটাকে যদি আমরা চিন্তা করি তাহলে এইভাবে একটা দাগ টানবো এবং এইভাবে একটা দাগ টানবো, সেক্ষেত্রে দেখা যাবে আমরা পি কিউ এর একটা মিক্সচার উৎপাদন করতে পারবো। ও পি এই পরিমাণ আমরা পি দ্রব্য, অ্যাকচুয়ালি এটাকে ও পি না, এটাকে C1 দিই, এটাকে C2 দেই। OC1 এই পরিমাণ পি দ্রব্য এবং OC2 এই পরিমাণ কিউ দ্রব্য, পি এবং কিউ এর একটা মিক্সচার আমরা তৈরি করতে পারবো। আবার আমরা যদি আরেকটা বিন্দু নেই, যেমন ধরেন এখানে ডি একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি তাহলে এইভাবে একটা রেখা টানবো এবং এইভাবে একটা রেখা টানবো, এটাকে আমরা D1 দিই, এটাকে আমরা D2 দিই। সেক্ষেত্রে দেখা যাবে আমরা OD1 পরিমাণ পি দ্রব্য এবং OD2 পরিমাণ কিউ দ্রব্য আমরা উৎপাদন করতে পারবো। আমরা উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দুতে উৎপাদনের পরিমাণটা দেখাইতে পারি। এখন আমাদের সম্পদ যেহেতু সীমিত, আমাদেরকে এই উৎপাদন সম্ভাবনা রেখার বিভিন্ন বিন্দুতেই উৎপাদন করতে হবে। আমরা চাইলেই এই রেখার বাইরে গিয়ে অন্য কোনো বিন্দু, যেমন ধরেন ই একটা বিন্দু, এখানে উৎপাদন করতে পারবো না, যেহেতু আমাদের সম্পদ সীমিত। যদি আমাদের সম্পদের কোনো সীমাবদ্ধতা না থাকতো তাহলে আমরা এই উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে গিয়েও আমরা বিভিন্ন বিন্দুতে উৎপাদন করতে পারতাম। এখন এইখানেই সমস্যাটা হয়, আমাদের যেই সীমিত সম্পদ আছে সেই সীমিত সম্পদ দিয়ে আমরা কোন দ্রব্যটা কি পরিমাণ উৎপাদন করব এইটা সিদ্ধান্ত নেওয়াটাই অর্থনীতির অন্যতম মৌলিক একটা সমস্যা, যেটাকে ব্যাখ্যা করা হয় কি উৎপাদন করা হবে এটার মাধ্যমে। আশা করি এই চিত্রের ব্যাখ্যাটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের যে 2 নম্বর সমস্যা, কিভাবে উৎপাদন করা হবে, how to produce. প্রত্যেকটা সমাজের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কিভাবে উৎপাদন করা হবে। একই পরিমাণ দ্রব্য বিভিন্ন উৎপাদন পদ্ধতিতে এবং উপকরণের সাহায্যে বিভিন্ন অনুপাতের মিশ্রণের মাধ্যমে উৎপাদন করা যায়। যেমন কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য অধিক শ্রম এবং কম মূলধনের সাহায্যে অথবা কম শ্রম এবং অধিক মূলধনের সাহায্যে উৎপাদন করা সম্ভব। এক্ষেত্রে সমাজকে সিদ্ধান্ত নিতে হয় বিভিন্ন উপকরণের কি সমন্বয়টা ব্যবহার করা হবে। এই জিনিসটাই আমরা সম উৎপাদন রেখার সাহায্যে একটি চিত্রের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
এখানে OX মানে ভূমি অক্ষে শ্রমকে নির্দেশ করা হয়েছে এবং OY মানে লম্ব অক্ষে মূলধনকে নির্দেশ করা হয়েছে, এবং এই রেখাটা হচ্ছে IP মানে আইসো প্রোডাক্ট কার্ভ, যার বাংলা হচ্ছে সম উৎপাদন রেখা। এই সম উৎপাদন রেখার বিভিন্ন বিন্দুতে আমরা চাইলে শ্রম এবং মূলধনের যে মিক্সচার, এই মিক্সচারটা ব্যবহার করে আমরা কোনো একটা দ্রব্যের নির্দিষ্ট পরিমাণ উৎপাদন করতে পারি। যেমন এই বিন্দুটা যদি আমরা নেই, এটাকে আমরা এম দিলাম এবং আমরা যদি রেখা টানি এইভাবে এবং এইভাবে, ধরে নিলাম এটা হচ্ছে M1 এবং এটা হচ্ছে M2। তাহলে আমরা OM পরিমাণ শ্রম এবং OM2 পরিমাণ মূলধন, এই মিক্সচারটা ব্যবহার করে কোনো একটা দ্রব্যের একটা নির্দিষ্ট পরিমাণ আমরা উৎপাদন করতে পারি। এখন আমরা চাইলে আমাদের আইপি রেখার অন্য যে কোনো বিন্দুতেও এমন মূলধন এবং শ্রমের মিক্সচার তৈরি করতে পারি। এই ক্ষেত্রে সমাজকে স্থির করতে হয় যে আইপি রেখার কোন বিন্দুতে শ্রম ও মূলধনের কোন সমন্বয়টা ব্যবহার করে দ্রব্যটি উৎপাদন করা হবে। সুতরাং কোনো দ্রব্য উৎপাদনে কি পদ্ধতি বা প্রযুক্তি অবলম্বন করা হবে এবং শ্রম এবং মূলধনের কোন সমন্বয়টা ব্যবহার করা হবে, এটা নির্ধারণ করাও প্রত্যেকটা সমাজের অন্যতম দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমস্যা, যে সমস্যাটা ব্যাখ্যা করা হইল আইপি কার্ভ মানে আইসোপ্রোডাক্ট কার্ভের মাধ্যমে। আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার। এখন আমাদের 3 নম্বর যে সমস্যাটা, সেটা হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে, ফর হুম টু প্রডিউস। কোনো সমাজের তৃতীয় গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে, কারণ দ্রব্যের উৎপাদনেই কিন্তু শেষ কথা নয়, দ্রব্য উৎপাদন করা হয় ভোগ করার জন্য। এখন দ্রব্যগুলো কাদের ভোগের দিকে লক্ষ্য করে উৎপাদন করা হবে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দেশের অল্প কিছু যে ধনী শ্রেণী আছে তাদের জন্য উৎপাদন করা হবে, নাকি দেশের বৃহৎ যে জনগোষ্ঠী যাদের অর্থের স্বল্পতা আছে তাদের কল্যাণের জন্য উৎপাদন করা হবে, তা আমাদেরকে ডিসাইড করতে হবে। তাই বন্টনের প্রশ্নটিও উৎপাদনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। উৎপাদিত যে দ্রব্য সামগ্রী সেগুলো সমাজের বিভিন্ন ব্যক্তি ও শ্রেণীর মধ্যে এমনভাবে বণ্টিত হওয়া উচিত যাতে সমাজের সর্বাধিক কল্যাণ নিশ্চিত হয়। সুতরাং সমাজের উৎপাদিত দ্রব্য সামগ্রী কে বা কারা ভোগ করবে এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে কিভাবে উৎপাদন সামগ্রী বন্টন করা হবে তা নির্ধারণ করাও সমাজের অন্যতম একটা মৌলিক সমস্যা। সর্বশেষ উপসংহারে আমরা বলতে পারি, সমাজের অর্থনৈতিক সমস্যাগুলোকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। ১ নম্বর, কোন কোন দ্রব্য উৎপাদন করা হবে। ২ নম্বর, কিভাবে উৎপাদন করা হবে এবং ৩ নম্বর, কার জন্য উৎপাদন করা হবে। এবং এই তিনটি হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যা।